আমি কথা বলবো না। মাহফুজ বলছে আমি কথা বলবো না। আপনারা মাহফুজকে সবাই চেনেন, মাস্টার মাইন্ড, ডক্টর ইউনূসের মাস্টার মাইন্ড। আমার বাপের জীবনে এই মাহফুজকে আমি কোনোদিন দেখিনি ঢাকা ইউনিভার্সিটির আশপাশে কোনো আন্দোলনে। 2017 সাল থেকে ঢাকা ইউনিভার্সিটি প্রেস ক্লাব, নয়াপল্টন, পুরানা পল্টন, প্রত্যেকটা জায়গায় আমার বিচরণ আছে। মোটামুটি সবাইকে চিনি যারা আন্দোলন করেন, কিন্তু এই মাস্টার মাইন্ডকে কখনো দেখি নাই। উনি আসলে কোন জায়গা থেকে গ্রিন সিগন্যাল দিতেন, তার সিগন্যালে আন্দোলন হইতো, এটা আমার জানা নাই। তবে ডক্টর ইউনূস হয়তোবা তিনি জানেন, কারণ তিনি যেহেতু তাকে ডক্টর ইউনূস যেহেতু তাকে মাস্টার মাইন্ড হিসেবে স্বীকৃতি দিয়েছেন, অবশ্যই মানতে হবে। তবে মাহফুজকে আজকে যেভাবে লাঞ্ছিত করলেন, অপমানিত করলেন, তার উপরে বোতল নিক্ষেপ করলেন, কেউ কেউ বলছে যে পেশাব করে সেই বোতল নাকি তার মাথার উপরে নিক্ষেপ করা হয়েছে। আচ্ছা, মাহফুজ সম্পর্কে এখানে যারা কমেন্টস করছে তারা কি বলছে একটু আপনাদেরকে পড়ে শোনানোর মনে করি দরকার। মাহফুজ সম্পর্কে মানুষের ভালোবাসা, প্রেম, অনুভূতি কেমন সেটা তো অবশ্যই আমাদের জানা দরকার, তাই না? এখানে আলহামদুলিল্লাহ ঈদ মোবারক, আলহামদুলিল্লাহ এটার জন্য ঠিক আছে, শান্তি লাগলো, ধন্যবাদ, ধন্যবাদ কালের কণ্ঠ, খুব ভালো একটা কাজ করেছে, ছাত্রদের ধন্যবাদ জানাই, আলহামদুলিল্লাহ খুশি হলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো, ধন্যবাদ প্রিয় ভাইকে যে বোতল দিয়ে উচিত শিক্ষা দিয়েছে, বোতল মাহফুজকে, খুব খুশি হয়েছি, উজিরে খামোখা, সেই স্বাদ ক্ষমতা, thanks a লট, দারুণ লেগেছে, এটা ওনার প্রাপ্য ছিল, ধন্যবাদ ওনাকে প্রাপ্যটা বুঝিয়ে দেওয়ার জন্য, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই ভালো খবর, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে আপনি প্রায় 20 মিনিটে 2000 কমেন্টস পড়েছে কোথায়? কালের কণ্ঠে। সিঙ্গেল ওয়ান একটা মন্তব্য আপনারা মাহফুজের পক্ষে দেখতে পাবেন না। সবাই খুশি হয়েছে এই ঘটনায়। কেন? 8 মাসে 9 মাসে আন্দোলনের মাস্টার মাইন্ড, ডক্টর ইউনূসের মাস্টার মাইন্ড, তাকে কেন কেউ দেখতে পাচ্ছে না? কেন সবাই তাকে বকা দিচ্ছে? কেন সবাই আলহামদুলিল্লাহ বলছে? কেন সবাই খুশি হচ্ছে এই আন্দোলনের মহানায়ককে অপমান করার পরে? এটা তো আমাদের জন্য খুবই লজ্জা, লজ্জা পাওয়ার কথা ছিল, ধিক্কার জানানোর কথা ছিল, তাই না? কিন্তু আজকে আমরা কেন খুশি হচ্ছি? কেন খুশি হচ্ছি? অবশ্যই এর পিছনে কোনো সূত্র রয়েছে, কোনো অন্তরালে কোনো কিছু রয়েছে। মাহফুজ কেনই বা তিনি অপমানিত হলেন, লাঞ্ছিত হলেন। তবে দিন যত যাবে তার মাস্টার মাইন্ডের যত কারিশমা সব জনসমক্ষে বেরিয়ে আসবে, আমার কাছে কেন জানি মনে হচ্ছে। ডক্টর ইউনূসকে এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। জনগণ যখন কাউকে অপছন্দ করে, জনগণ যখন কাউকে চায় না, মন থেকে চায় না, অন্তর থেকে চায় না, এই দিল থেকে চায় না, তখন যত চেষ্টা করাই হোক ক্ষমতায় হয়তোবা জোর করে কিছুদিন থাকা যায়। কিন্তু হাসিনা যেভাবে জনগণের কাছ থেকে প্রত্যাখ্যিত হয়েছে, ন্যাক্কারজনকভাবে, নিষ্ঠুরভাবে, জঘন্যভাবে, আমার মনে হয় এই জিনিসগুলো আমাদের সবাইকে মাথায় রেখে ক্ষমতা চালানো উচিত। জনগণের ভাষা বোঝা উচিত। আজকে জনগণ কেন মাহফুজকে বোতল নিক্ষেপ করলেন, এই জায়গাগুলো আমাদেরকে বুঝতে হবে। কেন মানুষ ডক্টর ইউনূসের যে মাস্টার মাইন্ড তার প্রতি কেন এত বিরক্ত, ত্যক্ত বিরক্ত, সেটা কিন্তু বুঝতে হবে আমাদেরকে। ডক্টর ইউনূসকে কিন্তু আমলে নিতে হবে। তার মাস্টার মাইন্ডকে বোতল নিক্ষেপ করেছে জনসমক্ষে। এটা আমি মনে করি শুধু মাহফুজকে বোতল নিক্ষেপ করা হয়নি, ডক্টর ইউনূসকে বোতল নিক্ষেপ করা হয়েছে। এটা সাধারণভাবে চিন্তা করলে হবে না, কারণ উনি আন্দোলনের মাস্টার মাইন্ড। ডক্টর ইউনূসকে তিনি ক্ষমতায় বসিয়েছেন, তারা বসিয়েছেন, ছাত্ররা বসিয়েছেন, ওই গোষ্ঠী মাহফুজের যে গোষ্ঠী, তারা ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছেন। তাদেরকে আজকে বোতল নিক্ষেপ করা হচ্ছে জনসমক্ষে। বুঝতে হবে এখান থেকে কিন্তু বড় একটি মেসেজ, বার্তা মানুষের কাছে যাবে, এই সরকারের গ্রহণযোগ্যতা, জনপ্রিয়তা কোন জায়গায় আছে। তো আমার মনে হয় এখনই যারা লাগামহীনভাবে কথা বলছে এই উপদেষ্টা, আরও অনেক উপদেষ্টা আছে, তাদের কাজকর্ম ইতিমধ্যে বিতর্কিত, মানুষের কাছে প্রচণ্ডভাবে বিতর্কিত হয়েছে। মানুষ হয়তো অনেকেই বলতে পারছে, অনেকেই বলতে পারছে না। হাসিনার মতোই যখন এরা সরে যাবে, জানি না এরা স্বাভাবিকভাবে সরে যাবে কি না। স্বাভাবিকভাবে যদি সরে যায় কিছুটা হয়তো বা রক্ষা পাবে, আর যদি কোনোভাবে জনতার রোষে এদের ক্ষমতা ছাড়তে হয়, আমার মনে হয় হাসিনা তো চলে যেতে পেরেছে দেশ থেকে ভালোভাবে, ওনারা কেউ মনে যেতে পারবে না, কঠিন সময় অপেক্ষা করছে। তাই আমাদের ক্ষমতাকে উপভোগ করার আগে একটু চিন্তা ভাবনা করে মনে হয় ক্ষমতা আমাদের এনজয় করা প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।